Hello guys, welcome back to my channel Ratna blogger চ্যানেলে তোমাদের welcome. তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক দিন ব্লগ দিইনি, তো আজকে আসলাম অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাবো, বহু দিন পর এটা পেয়েছি, বহু দিন পর এটা খাবো আজকে। তো মেয়েকে স্কুল থেকে এনে খেতে বসে পড়েছি। এই দেখো আজকে আমাদের রান্না হয়েছে, এটা কি বলো তো, এটা হচ্ছে পুঁই মিচুরি চচ্চড়ি হয়েছে, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল। এই দেখো কালকের মাংস, মুরগির মাংস আমার মেয়ে গরম করে রেখেছি সকালে। মাংস হলে আর কিছু চাই না, মাংস দিয়ে খাচ্ছে। আর আমি আর একটা জিনিস রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা কি বলো তো দেখি, বলতে পারো কি কেউ বলতে পারবে এটা কি রান্না? দেখো এত তেল দিয়েছে, তেল দেখো কত ভাসতে, দেখো তেল, এই দেখো যা তেল আছে এই তেল দিয়ে একটা রান্না হয়ে যাবে। তো এটা হচ্ছে গুগলি, জলে থাকে যে গুগলিগুলো, জানি না অনেকে চেনো কি চেনো না, তো আমরা গুগলি বলি, জলে থাকে। তো গুগলি অনেক দিন খাইনি, এই শীতকালে এটা পাওয়া যায়। তো আজকে কিনে এনেছে, ঠিক এতটুকু মতো কিনে এনেছে, তাই আলু দিয়ে রান্না হয়েছে, তো এটাই খাবো।
মানে
এই এতটুকু কুড়ি টাকা দাম নিয়েছে এতটুকু গুগলি। তো আমি খাবো গুগলি, খাবো গুগলি খাবো, পাই না। তো আগে আমি নেব হচ্ছে পুঁই মিচুরি চচ্চড়ি নেব একটু। খেয়ে নে মা, খেয়ে নে।
চাখি তো চাখি চাখি গো।
পুঁই মিচুরি চচ্চড়ি নেবো, আর একটা মাছ নিয়ে নেব,
সুজলম সুতলম মলয় মাছ, কি মাছ এটা?
আর কিছু নেব না। তেলাপিয়া মাছ নিবি?
না আছে
নিবি না? আর খাবো হচ্ছে এটা,
গুগলি।
এটা হচ্ছে গুগলি, গুগলি গুগলি। আলু দিয়েছে এক গাদা, আমি এত আলু ভালোবাসি না। নিবি একটু? মাংসর মতো হেভি খেতে।
কোনগুলো গুগলি?
এই যে এইগুলো গুগলি, এই যে এইগুলো, এইগুলো গুগলি।
আমি তো দেখতে পাচ্ছি না।
খা একটা, দেখ মাংস মুখে হাত দিয়ে দেখে না, মুখে মুখে নে একটা চিবা চিবা, দেখো কেমন করছে। হ্যাঁ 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 হ্যাঁ, খাবি না? হ্যাঁ, কিসের মতো?
খাসির মাংসের মতো, খাসির মাংস
খাসির মাংসের মতো। হুম, দারুণ খেতে লাগে, দারুণ খেতে। খাস না তা কি বুঝবি, খেয়ে দেখতে হয় কেমন লাগছে।
কয়েক।
তো আমার নেওয়া হয়ে গেল। তো এই দেখো ভাত একেবারে সাজিয়ে নিয়ে নিয়েছি। এবার এবার খাওয়া আরম্ভ করব। তোমরা কি খাবে? খেলে চলে এসো। কোনটা আগে খাবো বুঝতে পারছি না, যে যেটা অনেকদিন ধরে খাবো খাবো করছি সেটা দিয়ে আগে ভাত খাবো না চচ্চড়ি দিয়ে আগে ভাত খাবো?
এটা আগে খাও, এটাই আগে খাও।
না, চচ্চড়ি দিয়েই খাই আগে। ওটা কিসের মতো লাগছে? খাসির মাংস। খেয়েছো কখনো গুগলি?
অনেকে আবার খেয়ে খেয়ে বোর হয়ে যায়।
আমি আগে একটা গুগলি খাই, দেখি কেমন লাগছে। হুম,
হম, জানি তো এরকম বলবো।
হেভি সুন্দর। পুঁই মিচুরি দিয়ে ভাত খাবে নাকি? পুঁই মিচুরি এই দেখো।
এবার ফোনটা ফোনটা
হুম, ফোন না, তাড়াতাড়ি খেয়ে নাও, হয়ে পড়তে যাবা, তাড়াতাড়ি নাও। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দাও আমার, আমার দাও না, দেখতে দেখতে খাই।
তো অনেক দিন ব্লগ দিইনি, সেই জন্য আজকে আসলাম ব্লগটা দিতে। মানে তো ভিডিও তৈরি করি, মানে ভিডিও এডিটিং করা হয় না, কিছু হয় না, সে আর পোস্ট করা হয় না। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন ধরে ব্লগ দিই না, অনেক প্রায় তিন চার মাস হয়ে গেল আমি ব্লগই দিই না। তো সেই জন্য ভাবলাম আজকে একটা ব্লগটা দিই। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর আমার খাবারটা মানে একটা লোভনীয় খাবার, যেটা আমার খুব ফেভারেট, সব সময় পাওয়া যায় না শীতকাল ছাড়া। তো খাবো, সামনে রয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে মানে কেমন ইয়ে লাগছে যে কথা বলবো না খাবো। তো আগে খেয়ে নিয়ে, আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
আমার একটু দাও না, দাও না, দেখতে দেখতে খা।
তো আমার মেয়ে এখন ফোন নেবে, ফোন দেখবে আর খাবে। তো ঠিক আছে, তাহলে আজকের মতো ব্লগ এইটুকুই। Tata, bye bye.